সাইন্ডু একদম নিরাপদ ভালো একদম বলো। এই আমার মাইজি বউ তোর চাইলু চাচি আর আমার ছোট বউ তোর ভাবি হয় কি গুইয়াই শয়তান।
যে পূর্ব পাড়ার ইমরান চাচার বয়স কত বছর এই বলে মনে হয়?
এই ষাট বছর তো হবে।
তাহলে তো এখনো তো সরকারি বয়সটা ন ন বছর আসছে তাহলে।
হুম, তাই এখন উনষাট তো, তাহলে আর ন বছর।
ওরে বাবা রে, ওর বুড়োর জন্য আশা ভরসা আমার সব বাদই গেল।
কেন কি এই?
ওই লোকের এই ছোট বউটা তো সেই চেহারা, সেই চেহারা।
হ্যাঁ, আমি তো শুনলাম ভালো চেহারা তো।
হ্যাঁ, আর আমি ওই ভরসা আছি, মল্লিক পার নিয়ে নেবো।
তাহলে আশাই থাকো।
আশা ভরসা এখন এখন একটাই, ওই চাচা মল্লিক পার হয়, মল্লি হয় শুধু।
আর তাহলে দোয়া করো যদি ধরে বক পড়ে।
হ্যাঁ, দোয়াটা তুমি একটু কই দিকেন, দোয়া আমাদের বুঝো, আমরা তো সবসময় একসাথে থাকি, দোয়া কই দিকেন একজনের জন্য যদি উপকার হয়।
আমি দোয়া করবানি আজকে বলি যখন দিদি। হ্যাঁ তা দোয়া নি
ও ভাই উজ্জ্বল ভাই, তোর সমিতির টাকাটা দাও দিন, তোমার তো কোনো খোঁজ খবর নেই।
খোঁজ খবর থাকতে বলি এখন সমিতির টাকা দেবো ভাই, এখন কাজ কাম নেই বুঝছো।
দাও ভাই সমিতির টাকাটা দাও দিন।
আর এই এই পাট কটা ধুইছি, এই পাট এখন বেশি মনে করো সমিতির টাকা শোধ করে দিতেই না।
তা ভাই ওরম বললি ভাই হবে না।
তাই পাট তো বর্ষার জন্য শুকুচ্ছে না, প্রত্যেকদিন তো শুকুতে পারতেছ নি, ঘরের মধ্যে তুলি মনে করো আবার বর্ষা আসতে বের করতে পারতেছ নি।
ও ও ও ভাই অনেক ও কথা অনেক দিয়েছে, ও বললে হবে না। আর অফিসের তো আমার চাপ দিচ্ছে, আমার টাকা দেওয়া লাগবে ভাই আজকে, না দিলে ভাই হবেই না আজকে।
অফিসে এখন ভাই পাট না বেশি ভাই টাকা দিতে পারবো না, তাই তুমি ঝাঁকাও তাকাও,
ভাই শোনেন ভাই, এইখানে এদিকে এদিকে আসেন, এদিকে আমার কথা শোনেন, এদিকে আসেন।
তারা পাট কটা নেড়িতে দিই ভাই আগে।
পাট নেই দেন কেন? এখন সমিতির টাকা মাসের শেষ, আমার আজকে টাকা না দিলে হবে না, আমার একদম হবে না। আমার তো অফিসে তো যাই দিচ্ছে না, গালাগাল দিচ্ছে, আমার টাকা আজকে দেওয়াই লাগবে।
আচ্ছা আমি তাহলে তুমি একটু ভাই একটু এই এই তিনটি কটা নেট দিতে পারো একটু, আমি একটু বাড়ি দেখি বাড়ি বোর কাছ থেকে টাকা নিয়ে আসতে পারি কি তাহলে?
আচ্ছা যাও যাও, ব্যস্ত হয়েছি, যাও
একটু এই তিনটি উল্টো দিতে পারবো বুঝছাও, এই তিনটি উল্টো দিতে আমি নিয়ে আসছি।
যাও। এ সে তো গেল তো এখন না, এই তিন ঘন্টা ধরে যাবো আমি, এই পাট সব বুলডুসছে নেই দিচ্ছে, তা গেল কি আজ কি কি আবার ফাঁকি মেরে চলে গেল আজকে, আবার আজকে আবার ফাঁকি মেরে চলে গেছে। আর করি হবে না, দেখি বাকি টাকাগুলো না তাই ফিরে আসি।
তো বলতে তো একটু ব্যবসা হবে না সেই বসি যেহেতু রই।
টাকা দে, ব্যবসা করতে হবে এখন ওইসব করেই তো খেতে হবে। ওই এই ওই সময় যে সাড়ে এসটি চলো পালাই।
দৌড় মারতে চাও কেন তোমরা? আমার দেখি কোথায় চাও?
আরে অনেক দৌড় মারছি আমরা
কনে দৌড় মারতে এখন দুপুরবেলা কেউ দৌড় মারে তো না, আমরা হলো ব্যায়াম করতে দুপুর এখন।
দুপুরবেলা অনেক ব্যায়াম করতেছে বাবা রে। আপনাদের জন্যই তো এতটা ভাত আইছি।
কেন
কেন?
ফাইন একটা অফার আছে।
কি আবার?
কি ব্যাপার কি ব্যাপার?
বিনা সুদে এক লাখ টাকা লোন।
বিনা সুদে এক লাখ টাকা লোন, গরুর লোন তাও।
আরে ভাই তাহলে আমার নামটা খাতায় আগে দাও।
আমার নামটা খাতায় আগে লিখতে হবে, এখনো লেখে না কেন খাতায়?
লেখো লেখো। এই কি মানুষ।
দেরি করলে হবে না, তাড়াতাড়ি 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 লেখো, তাড়াতাড়ি লেখো।
কিন্তু কিন্তু একটা কথা আছে আবার এর মধ্যে,
দেখো আমার,
কি কথা আবার এর মধ্যে?
বলো।
যে পুরনো যে টাকাগুন পাই কিস্তি ওগুলো আগে শোধ করা লাগবে, নয়তো লোন দেবে না।
আরে ও কোনো বিষয় আমাদের কাছ।
ওর তো কোনো টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না।
ইস,
কালকে সব পাট বেশি দিলাম, তোমার টাকা সব দিয়ে দেই, তাহলে টাকা দেই, আর বিকালবেলা লোনটা তাহলে ব্যবস্থা করে দাও।
দিয়ে দাও।
টাকা তুমি বিকালবেলা নিয়ে যাই কেন?
আচ্ছা
বিকেলবেলা চালিয়ে যান।
আমি তাহলে বিকেলে এসে আমি টাকা করা নিয়ে যাই, এসে একটা নাম সব কিছু কলেজ করে যাবানি।
হ্যাঁ তাহলে
টাকা বিকালবেলা নিয়ে চলে যাওয়া, সমস্যা নেই,
আচ্ছা
যাও তাহলে।
যাও। আর আমি মনে করি কি কেন আমাকে নাম টাকা বলো আমরা দেবো না বলো নে, এই পাঁচ বছর ঘুরুচ্ছি আর দশ বছর ঘুরবো ওই টাকা নিয়ে।
এক লাখ টাকার দোকান কোনো সুদ নেই, হাতছাড়া করা যায় নাকি?
হ্যাঁ ও তাহলে তো কোনো সারা বছর দেবো না, সুদ নেই যখন।
চলো।
পঞ্চাশ হাজার টাকা লোন নেই, এই পনেরো টাকা তো শোধ করতে পারল না, পঞ্চাশ টাকা বেশি কোন কিস্তি দেয় না। বুদ্ধি এবার একটা কুড়ি ফেলিছি, এবার যদি টাকা করা যদি পাওয়া যায়। ও চাচা, এরকম চাচা, ও চাচা, এই আসেন দেখে একটু আসেন, আমি টাকা নেবো। চাচা ওই আপনি ছোট ভাবে টাকাটা দেন, মেজি চাষির টাকাটা দেন না কেন জন্যে?
তোর খোকা বলো একদম বলো, জুতোই বলো নিরাগুর ফেলবো একদম বলো। এটা তো জুতো না তো, এটা তো স্যান্ডেল, তো স্যান্ডেল একদম নিরাগুর ফেলবো একদম বলো। এই আমার মাইজি বউ তোরা চাইলু চাচি আর আমার ছোট বউ তো ভাবি হয় কি গুইয়াই শয়তান একদম ববি একদম নাইজি ফেলবো তোর একেবারে।
ও চাচা, ও হয়, ও কোন ব্যাপার না, ও হয় ও।
হ্যাঁ ও হয় আমি আর বুঝিনি, আর জন্য কই না জন্য।
আপনি আপনি তাহলে মেজি চাষির টাকাটা দেন না।
তোমার মাইজি চাচির সাথে আমার এখন ভালো বইতিস না, আমি এখন ওর টাকা আমি দিতে পারবো। ও দিকে আনতে পারবে দিক যাক।
ও চাচা, ও কিরম কথা না দিলে কারণ কি বাসপোর্ট দেন, অফিসটা বিশাল চাপ দিচ্ছে, ওতে মাসের শেষ, টাকা না দিলে চাচা হবে না চাচা। আমার একদম চাকরি শেষই হয়ে চাচা, টাকা না দিলে হবে না।
তোমাদের তো স্যার
তা মাত্র পনেরো টাকা, একুশশো টাকা কিস্তি, পনেরো টাকা আমি কি কি পারবো?
ওই বাপ ওই বড়ি খাই কি নিলাম ওই ওই না তুমি জমা করো দিন।
আপনি তো আমার তো একদম মেরে ফেললেন, আমার কোনো ফোন করার মতো অবস্থাই যাবে আমার।
হবে না কেন, হবে না কেন? আমি তো দিচ্ছি নি তা তো না। তোমার পোঙায় চুলকুনা ছিল, তোমাদের পোঙায় চুলকুনা ছিল, তোমরা কিস্তি দিলে। আমার পোঙায় চুলকুনা ছিল, আমি না খাইলাম। এখন আমি তো দিচ্ছি নি তা তো না, আমি দিচ্ছি ওই ওই যেরকম পালি ওই রকম দিচ্ছি, তুমি ওই পালি নাও। আর মেজি চাচির সাথে তো ভালো বইতিস না আমার, আমি তো ছোট টাকা তো আমি বাকি রাখিনি, ওইভাবে নাও তুমি, ওইভাবে চলতে থাকো সমিতি।
ওরে এ তো সে সমিতির ছাত্র টাকা দেওয়ার নাম করে সব টাকা শোধ করে নিয়েছে, এখন সে ফোন ধরছে না, তাহলে রাখা হয় না।
চালাকি করি টাকাগুলো সব শোধ করে নিয়েছে। ওর তো আমি মারতাম, তা আমি শুধু মারতে পারতি না, আমার নামে সাইড বউ চুরির মামলা। এখন যদি বাই চান্সে যদি আবার ওর মারি, আবার আমার জেল হাজত হবে, তখন কি হবে? তখন এই জন্যই আমার ওই ইমরান চাচার বউ ওটা আমার হাত ছাড়িয়ে দেবে, এই জন্যই তোর কিছু বলতে পারতিস নি।
কি বল বাবা,
ওর একটা ব্যবস্থা নিচ্ছি, কূটনীতি কূটনীতি বেরেন্টে ওর একটা ব্যবস্থা নিয়ে নিচ্ছি।
ব্যবস্থা তো করতেই হবে ওর।
চলো যাই সামনে, দেখা যাক কি করা যায়।
চলো আমি একটা জিনিস বুঝিনি, চাচার এতগুলো বউ তা একটা যায় না কেন, সাত আটটা বউ নাকি?
বলে যাবে কি গিরি চাচা বউ প্রত্যেক বোন নামে, চাচা হলো সবচেয়ে বুদ্ধিমান বুড়ো এই এলাকার মধ্যে। প্রত্যেকটা বোন নামে এমন কোনো সমিতি নেই গ্রামে, কোনো সমিতিতে তারা মিস নেই। প্রত্যেকটা বোন নামে সাত আট টাকা সমিতি নিয়ে গেছে চাচা।
বাবা রে চাচা বুদ্ধিমান যে,
আর যদি বাই চান্স যদি ওর বউ চলেও যায়, সমিতি এলার আগে বউ খুঁজে নিয়ে আসে।
তো ভালো যে।
চাচার ওই ওই লাইন আছে।
তাহলে চাচার দিয়ে বললো সমিতি আলার মার খাওয়ানি যায় বলো, এদিকে সমিতি আলা চাচার নামে কেস করবে আর চাচাকে সমিতি আলা আর মারবে, তাহলে সমিতি আলা যে কেস করবে পুলিশ তাহলে চাচা ধরে নিয়ে যাবে।
হম, এদিকে বউ আমার, এদিকে বউ আমার, তাই ওই ছোট বউ তো তাহলে আমার।
হ্যাঁ তাহলে কি
এই বুদ্ধি, ওরে বাবা রে, চলো তাহলে গিয়ে এই বুদ্ধি লাগাই দেয়।
তাহলে সাপও মারবে লাঠিও ভাঙবে না, বোঝা হিসাব।
ও, আমি তো চাচ্ছি, আমি চাচ্ছি যে চাচার নামে কেস হোক কিংবা চাচা মরে যাক, আর সমিতি এলার পরে রাগ আছে আমাদের, ওই রাগটা আমি দিতে পারবো। তাহলে সবকিছু আমাদের একটাই বুদ্ধি এখন, এই মাথার তো বুদ্ধি বেরোচ্ছে।
তা চলো চাচারকে এখন লাগাই দেয়।
চলো তাহলে দে দেই বুদ্ধি দে দেই।
হ্যাঁ
ও চাচা,
কি?
ওই যে কোপা সমিতির যে পরিষ্কার পানা ছেলেটা আপনার বাড়ি আসে না টাকা নিতে?
হ্যাঁ পরিষ্কার পানা ছেলেটা, হ্যাঁ আসো তো। ওই আমার ওই ছোট বোন নামে একটা কিস্তি তোলারই ওই ওই সমিতিতে,
ওই জায়গায় তো ঘটনা ঘটেছে চাচা,
ওই সমিতিটা আমি দেই।
ওই জায়গায় তো ঘটনা ঘটেছে চাচা। আগের দিন দেখলাম ওই সমিতির ওই যে পরিষ্কার পানা ছেলেটা আপনার ওই ছোট বউয়ের হাত দিয়ে টানাটানি দেখতেছে, আর দেখি নম্বরও নেছে।
এই জন্যে এই জন্য আমি কিছু বুঝতে পারিনি যে কের জন্য আমার অন্যগুলো বউ সবার চাষি হয় আর ওই ছোট বউটার ভাবি হয়। ওর ব্যবস্থা আমি করিয়ে দেবো, আমার সত্তর বছর জেল হলিও
আমার সচেতন মানুষ হিসেবে আপনার বললাম, এখন দেখেন কি করতে পারেন আপনি। আর
ওর ব্যবস্থা ওর করিয়ে দেবানি। ওর ওর যদি আমার সত্তর বছর জেলও যদি হয়ে যায় ওর ব্যবস্থা করিয়ে দেবান।
ওই তো আমি নিজের চোখে দেখি।
কই না জানো, গ্রামের ব্যাপার একটা মান ইজ্জতের ব্যাপার বুঝছো।
না আমরা সচেতন মানুষ তো, এই জন্যই তো আগে জানালাম। এখন ওর ব্যবস্থা নিতে হবে, কি করতে হবে সেটা সে তো অবশ্যই জানি আমরা।
আমার আমার ছোট বউটা একটু চেয়ার সই ভালো তো, আমি আমি কিছু তেমন কিছু বলতেও পাইনি, দেখতে বয়স্ক অবস্থায় দেখা যাচ্ছে বিয়েটা করেছে, কই না যেন বাবু কারোর সাথে।
না না বলো না না।
কার সাথে কইছিস? আমার সাথে কইছিস তো বড় ভাই আমি।
ওই ওট ওট তোর অন্তত একটা বাড়ি মারি তোর অন্তত, তারপর আমি মনে তো বুঝতে পারবো না আমি।
আমি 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 ইকিন চাচা, আমি হাগা মুটা খাওয়া দাওয়া সব চাচা তাই তাহলে ইকিন করবো, তাহলে আমি উপরে উঠবো না।
তাই গেলে পড়ে গেলাম তা না তো তোর এই এত বড় সাহস তুই আমার বোন নাম্বার নিস, তাই কি খাই কি দেবো তোর আজকে। আমি এখানে দাঁড়াই থাকবো কিন্তু কত সময় না উঠেস বসি নাই আমি তো তাও দেখ পাইছি।
এদিকে লাটের বাড়ি, ওদিকে অফিসের ঝাড়ি, আমি কত সহ্য করি পারি আমি।